আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন এমডিএম জব নিউজ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে দেখাবো কারিগরি শিক্ষা বোর্ড থেকে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেল এমডিএম জব নিউজ প্রতিদিন প্রকাশিত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হয়। তাই আশা করি আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন দেখে আসি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং আবেদনের যোগ্যতা, আবেদন ফি, আবেদনের শেষ তারিখ কবে, আবেদন শুরু হবে কত তারিখ থেকে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে জেনে আসি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তরাধীন technical teachers training college, polytechnic, monotechnic institute সমূহ ও আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদ সমূহে স্থায়ীভাবে শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশী নাগরিকের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় আপনার নিয়োগ করা হবে, কিন্তু আপনার পোস্টিং হবে technical teachers training college, polytechnic, monotechnic institute সমূহ এবং আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে আপনার পোস্টিং করা হবে। অর্থাৎ আপনার জেলায় বা আপনার থানায় যদি এই ধরনের কোনো প্রতিষ্ঠান থেকে থাকে তাহলে আপনি সেখানে নিয়োগ পেতে পারেন। চাকরিটি সম্পূর্ণ সরকারি, রাজস্ব খাতে নিয়োগ করা হবে। এই সার্কুলারে কোন কোন পদে নিয়োগ করা হবে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে জানানো হবে, তাই ভিডিওটি হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে যে পদটির কথা বলা আছে এখানে দেওয়া আছে ফার্মাসিস্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, এগারোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স। দুই নম্বর হিসাব রক্ষক, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিস এ কাজ করবার দক্ষতা। তিন নম্বরে উচ্চমান সহকারী, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তেইশ শব্দ। ইউডিএ কাম ডাটা প্রসেসর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা বিভাগের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিস অফিসে কাজ করার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তেইশ শব্দ। পাঁচ নম্বর হিসাব রক্ষক, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষতা। ছয় নম্বরে দেওয়া আছে কোষাধ্যক্ষ দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিস কাজে কাজ করবার দক্ষতা। সাত নম্বরে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। আট নম্বরে দেওয়া আছে লাইব্রেরিয়ান দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং এমএস অফিসে কাজ করবার দক্ষতা। নয় নম্বরে কম্পাউন্ডার দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা চারটি, এটি চোদ্দতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ এক বছরের অভিজ্ঞতা। দশ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা সাতাশটি। এখানে তুলনামূলক বেশি জনবল নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। এগারো নম্বরে স্টোর কিপার সার্ভে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। বারো নম্বরে ডাটা প্রসেসর নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা উনত্রিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। তেরো নম্বরে এলডিএ কাম ডাটা প্রসেসর, পদের সংখ্যা তিনটি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড। যেখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। চোদ্দ নম্বর হিসাব সহকারী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা আইন অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষতা। পনেরো নম্বরে দেওয়া আছে এল ডিএ কাম ক্যাশিয়ার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি।
এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এমএস অফিসে কাজ করবার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। ষোলো নম্বরে এলডিএ কাম টাইপিস্ট নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় গতি বিশ শব্দ, ইংরেজিতে গতি বিশ শব্দ থাকতে হবে। সতেরো নম্বরে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা এগারোটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থকার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ। আঠারো নম্বরে ক্যাশ সরকার আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, আঠারোতম গ্রেড, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষ। উনিশ নম্বরে স্কিল্ড ম্যান আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, উনিশতম গ্রেড, পদের সংখ্যা আটটি। কোন স্বীকৃত বোর্ড হতে গিলাস সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট কোর্স ভোকেশনাল শাখায় অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ গিলাস বা সিরামিক ট্রেডে N T V Q F level one উত্তীর্ণ বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ছয় মাস বা তিনশো ষাট ঘন্টা মেয়াদে সিরামিক ট্রেডে বেসিক স্কিল কোর্সে উত্তীর্ণ। বিশ নম্বরে যে পদটির কথা বলা হয়েছে অফিস সহায়ক, এখানে সর্বোচ্চ জনবল নিয়োগ করা হবে। পদের সংখ্যা দেওয়া আছে ছিয়ানব্বইটি। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেড। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, এসএসসি পাশে ছিয়ানব্বইটি পদে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই সার্কুলারে মোট দুইশো আঠারোটি জনবল নিয়োগ করা হবে। এখানে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদান পদ্ধতি দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক D T R dot Teletalk dot com B D এর ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময় নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে তেরো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র ও ফি জমাদানের শেষ তারিখ হবে তিন বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার পর পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে আবেদনের ফি প্রদান করতে হবে। এই ছিল কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট এবং বিভিন্ন টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত তথ্য বলি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটা একটি লাইক করে দিবেন। আর যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।